আজকে প্রথম কাঁকড়া, মেয়ে কাঁকড়া। এটা মোটামুটি কিলোখানিক হয়ে যেত, হয়ে যাবে এখনো মনে হয়। এ একটা পাই হবে মনে হয় আধা কিলো, আর হাতে ধরে না।
হাতে ধরে না।
আর এইটা ছেলে কাঁকড়া। নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে অনেক দিন পর সবাই বলেছেন যে একটু এক্সেল কাঁকড়া ধরতে যান, এক্সেল কাঁকড়া ধরতে যান। তো চলে আসছি এক্সেল কাঁকড়া ধরতে। সঙ্গে আছে আজ পলাশ ভাই। তো আমরা মোটামুটি ভোরবেলা হাঁটা শুরু করছি, আর এখন মোটামুটি 7টা 7:30 হয়ে গেছে, জায়গায় পৌঁছে গেছি। তো পলাশ ভাই আছে সঙ্গে আজ।
আছি আমি আর মহেশদা, আজকে দেখি এক্সেল কাঁকড়া পাই কি না, যদি পাই তো দেখাবো, সঙ্গে থাকুন।
হ্যাঁ, আমরা কিন্তু দেখুন এই খাড়ির ভিতরে চলে আসছি। তো এখন এই নালার ভিতরে ভিতরে এই কোরালস দেখুন, বড় বড় কোরালস, এর ভিতরেই এক্সেল কাঁকড়া থাকে। তো এখন খুঁজবো এর ভিতরে, যখনই পাই তখনই দেখাই। তো চলুন ভিডিওটাকে শুরু করি, যখনই পাই তখনই অবশ্যই আপনাদের দেখাবো।
তো বন্ধুরা দেখুন, এখানে একটা কাঁকড়ার গাড্ডা আছে, কাঁকড়া মনে নেই,
না তো বন্ধুরা, অনেক সময় ধরে আমরা খুঁজছি, ও বাবা খুঁজছি, কিন্তু কাঁকড়া
ঘুরছি পাচ্ছি না, কিন্তু পাবো মনে আশা আছে।
পাচ্ছি না। গর্ত ওই যে একটা, দেখছিস?
শিখ দিয়ে দেখ, একদমই দিয়ে না
দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি।
পাথর না,
তো বাবা, এই পাথরের ভিতরে হাঁটতে সব থেকে বেশি কষ্ট।
আর চপ্পল পরে আসো না।
এর ভিতরে পার্শে মাছও ভরা, পার্শে মাছ অনেক রে বলা। তো বন্ধুরা এই পাথরগুলি একটু দেখাই। এইগুলি পাথর মনে হচ্ছে সব এইগুলি জ্যান্ত পাথর। দেখুন কত সুন্দর ডিজাইন ডিজাইন ওয়ালা পাথর, এই একটার উপরে একটা কেন। এই দেখুন, এগুলি পাথরও নাকি ভগবান জানে।
কিছু একটা তো ছিল,
হ্যাঁ, কি এইগুলি সব?
ঝিনুক পাথর।
এ তো ডাইরেক্ট প্লেট হবে কিছু একটা, কোরালসের কোনো এক জাত। দেখুন আশপাশে অনেক ভরা, কত ধরনের। এই তো পলাশ একটা পাওয়া গেছে, এ আছে কিন্তু তো এক।
কি হলো? এক্সেল হয়ে গেছে, এক ঠ্যাং মনে।
এক্সেল ধরতে এক্সেল একটা পেলাম, কিন্তু সবাই এক ঠ্যাং।
কি আমাদের সঙ্গেই এমন হয়। এটা তো মেয়ে কাঁকড়া, ছেলে কাঁকড়া একটা পাওয়া যেতে পারে আশপাশে, কিন্তু এই গার উপর উঠিস না।
ছেলে কাকড়া আছে? ওরে বাবা, ওরে বাবা, এখনো রাগ রয়েছে ওর।
তো বন্ধুরা, এই হলো আমাদের আজকে প্রথম কাঁকড়া, মেয়ে কাঁকড়া। এটা মোটামুটি কিলোখানিক হয়ে যেত, হয়ে যাবে এখনো মনে হয়।
কিন্তু এক ঠ্যাং নাই, এতে কোনো কাজ হবে না, পাস হবে না।
এখন যাবে এটা লোকালে। আর এইটার যে পা সেটাও এত পাতলা, এটা হুইল পিসেই যাবে, যদিও দুটো পা থাকতো, কিন্তু এটার উপরের পিঠটা দেখুন কত বড়, কিন্তু সেই হিসাবে পাটা কিন্তু অনেক ছোট। আর মেয়ে কাঁকড়া ছোট থাকে, কিন্তু এত ছোট থাকে না। আর অনেক মানুষ জিজ্ঞেস করেন মেয়ে কাঁকড়া কী করে বুঝবো, আগে বেঁধে নিয়ে তারপরে দেখাই। আর কি সে একটা প্রথমে কাঁকড়াটাই যদি এমন হয়, বেঁধে নি,
আরে একটা জন পাইছি, আরো পাবো। মেয়েটা পাইছি, ছলটাও পাবো না, হয়ে আসবে।
দেখা যাক। কিন্তু অনেকদিন পরে এক্সেল ধরতে আসা, আর এক্সেল যদি না পাই তাহলে কি করে হবে। এই প্রথম এক্সেল, মানে এমন জায়গায় এই কোরালসের ভিতরে কিন্তু এক্সেলই পাওয়া যায়। লাল কাঁকড়াও পাওয়া যায়, কিন্তু বড় বড় সাইজের, মোটামুটি 200-300 গ্রাম 400 গ্রাম সাইজের কাঁকড়া এইসব জায়গায় পাওয়া যায়। কিন্তু হিসেবে আসতে হয় রাত্রেবেলা, রাত্রেবেলা একটু বেশিই কাঁকড়া পাওয়া যায়। বাহ বাহ, যা জোর দেয়, মেয়েদের সবসময় একটু বেশি জোর থাকে। তো হয়ে গেল আমাদের কাঁকড়া বাঁধা। তো দেখুন এইটা হচ্ছে মেয়ে কাঁকড়া। এরকম যদি গোল থাকে তাহলে বুঝবেন মেয়ে কাঁকড়া, আর ছেলে কাঁকড়াটা এইখানে সরু থাকবে। কাঁকড়ার একটা চোখও একটা খারাপ, এই দেখুন এই একটা কেঞ্চির মতো।
শিওর মারামারি করে ভাঙছে।
হ্যাঁ এই দেখুন, না এইটা নতুন ভাঙা এখনো হয়, এইটা মানে আগে ভাঙছে, এইটা আবার ভাঙছে।
ঠ্যাং দৌড়া ভাঙছিল একটা, একটু হয়েছে মনে হয়, আরটা তো মানে 2 দিন আগে ভাঙছে। এটাও আগে ভাঙা,
তার মানে একটা চোখ দিয়েই এতদিন বেঁচে আছে। চোখ কাঁকড়ার পা ভেঙে গেলে পা হয়ে যায়, কিন্তু চোখ ভাঙলে মানে আর চোখ হয় না।
খুশি বদলাইলে হবে।
খসে বদলে চোখ হয়ে যাবে।
হয়ে যাবে।
বাহ, এদের তো কোনো মেডিকেল ট্রিটমেন্টের দরকার নেই, কিছু নেই। পা ভেঙে গেছে, যাক টেনশন নেই, আবার হবে। তো ঠিক আছে, এটাকে এবার রাখি। থুত্তুরি থুত্তুরি। প্রথম কাঁকড়া বহনি, দেখা যাক বাড়ি যাওয়ার পরে পরেশ কয় টাকা দেয়।
বেশি যদি না দেয় খাই ফেলাবো, কি অসুবিধা নেই।
অসুবিধা নেই।
এখন এই কাঁকড়ার কিলো মনে হচ্ছে 2000 টাকা। এখন যদি বলে যে না 300-400 টাকা দেবো, তা সে সময় কি ভালো লাগবে? তো আজ বাড়ি গিয়ে পরেশ ভাইয়ের কাছে কাঁকড়া বিক্রি করব। তো চলুন যাই এবার আগের দিকে দেখি। বাবা, চারিদিকে কি কষ্টের ভিতরে হাঁটা, কিন্তু কাঁকড়া পেতে থাকলে মজাই একটা আলাদা।
এখানে একটা কাঁকড়ার গাড্ডা আছে, কিন্তু কাঁকড়া নেই,
গর্তের ভিতরে আজকাল বেশি একটা কাঁকড়া থাকে না মনে হয়,
মরাগন পড়ে গেছে, ম্যাক্সিমাম বেড়ে যায়। খাড়ির ভিতরে গেলে দু একটা পাওয়া যায়। কোরালস আর কোরালস।
কোরালসের আর শেষ নেই।
আর খালি পায়ে দাদা দেখো কেমন হাঁটছেন নেচে নেচে।
এসব ট্যালেন্ট বন্ধুরা, ট্যালেন্ট।
হ্যাঁ, ট্যালেন্ট ট্যালেন্ট, পাও কাটলে তারপর বাড়ি যেয়ে ট্যালেন্ট হবে।
পাও কাটলে তারপরে জল জল আসা শুরু হয়ে গেছে না? তিথি কি আজকে?
আজকে অষ্টমী,
অষ্টমী, তা এত সকালবেলা জল শুরু।
বেশি জল হবে না, মরাগন পড়ে গেছে না।
তো এইখানে আমরা অনেক ভিডিওতে এর আগে একটা এক্সেলের ভিডিওতে দেখিয়েছি যে এইখান থেকে বড় নালা শুরু হয়ে যায়, তো নিচের দিকে আর যাওয়া যায় না, তো আমরাও যাবো না, জলটা আসা শুরু হয়ে গেছে। এইখান থেকে দেখুন ডিপ নালা এখান থেকে শুরু। তো আমরা এই নালাটা কিন্তু এইদিকে একটা গিয়েছে আর এইদিকে একটা গিয়েছে। তো দেখি এইদিকে গিয়ে উপরের দিকে, তো একটু নিচের দিকে তাও গিয়ে দেখে আসি।
যদি থায় বসে।
এই জলটা কেবল আসা শুরু হয়েছে, কিন্তু এইসব জায়গায় যাওয়া একটু রিস্ক। ও বাবা, কিন্তু না, এতে কাঁকড়া থাকলেও দৌড়ে চলে যাবে জলের ভিতরে। হ্যাঁ,
আরে সকালে আসা লাগবে তো,
তাহলে তো রাত্রি 3টের সময় হাঁটা দেওয়া লাগবে।
আসা লাগবে।
চলো এবার উপরের দিকে ঘুরে ঘুরে দেখি চারিদিকে।
উপর দিকে যাই দিন।
তো বন্ধুরা আর একটা কাঁকড়া পাওয়া গেল।
কোথায়?
তো
ইয়ে মামা মিয়া, ও কিন্তু অসুবিধা এটারও এক ঠ্যাং।
এক ঠ্যাং তো,
আজকে এক ঠ্যাং নিয়ে আইছি কপালে।
ও গড, এরা কাঁকড়া দেখলে লাগছে নি মাইরে ফেলাই।
রাগ হয়ে যাচ্ছিস কি?
কি বলবো বন্ধুরা, এইসবের উপরে মায়া নাই, এরম ভাই ধরে রাখবো, তুই ঠ্যাং ছাড়বি স্যার, তোর দাম নাই, দাম নাই এই মার্কেটে, তোর দাম নেই। এই যে স্যার ঠ্যাং স্যার, একটা জন ছাড়ছিস আর একটা স্যার আবার দৌড়ায়। কিসমতই খারাপ, দুটো পেলাম।
দোটা এক ঠ্যাং,
হ্যাঁ 2 ঘন্টা হেঁটে এসে দুটো পেলাম, দুটো এক ঠ্যাং। আর এই রে না, এর ঠ্যাং কিন্তু অনেক আগের ভাঙা, অনেক বেশি আগের না না।
এটা তো দুই ঠ্যাং হলে 1 কেজির বেশি যেত। হুম হুম
আচ্ছা এ তো একটা পাই হবে মানে আধা কিলো, আর হাতে ধরে না।
হুম হাতে ধরে না।
আর এইটা ছেলে কাঁকড়া যা বলছিলাম, তো দেখাচ্ছি আর কি বলবো। ভাগ্যে যদি থাকে ভগবান একটা দিস, বেশি লাগবে না, একটা বড় সাইজের 1 কেজি সাইজের একটা দিলেই হবে, 1.5 কিলো 2 কিলো চাই না, 1 কিলো সাইজের একটা দিস. পলাশ ভাই একটা দড়ি দাও, তুমি আমার একটা দড়ি দাও না কেন?
ও
ও গড, কোথায় মুহি টুহি পড়লো নাকি? ঘর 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 করে। এই দেখুন, এই পাটা খেতে যা মজা আসবে। কাঁকড়ার এইটাই কিন্তু মোটা পা,
দুই ঠ্যাং থাকলে কেউ খায় না।
দুই ঠ্যাং থাকলে কেউ খায় না।
বেঁচে যা মজা আসবে এটাকে। দুইটা কাঁকড়া বেশি দৌড়া এক ঠ্যাং।
পাবো পাবো, দুই ঠেঙালা তাও পাবো। এক্সেলের জায়গায় এসে যদি এক্সেল না পাই, এ তো এসব হচ্ছে চিল্লার টাকা, এখন অব্দি ডলারে হাত পড়ে নাই, এসব চিল্লার টাকা এখন আমরা ধরি।
হ্যাঁ।
আরে শুরুয়াত কেবল, এখনো দিন পড়ে রয়েছে। তো বন্ধুরা এই যে কাঁকড়া, এইটাই হচ্ছে ছেলে কাঁকড়া। হচ্ছে কাঁকড়ার পিঠটা হিসেবে দেখুন পা কত বড়, আর ওই কাঁকড়াটার পিঠ হিসেবে পাটা কত ছোট ছিল। তো ওইটা এমনিতে উইল পিসে যেত, আর মেয়ে কাঁকড়ার সবসময় পা ছোটই থাকে। তো হলো দুটো কাঁকড়া রাখি, তোরা মারপিট করে মরে যায় না তাও দুঃখ নেই। ভালো থাকলে তাই কইতাম কামড়া কামড়ি করবি না, এখন তোরা যা করবি কর, তোরা নিজের নিজেরই কামড়া কামড়ি করছিস নাকি কেটা জানে।
দুটো হলো, যাই এবার সামনের দিকে। ও বাবা, কামড়া কামড়ি তোরা নিজেরা কর, আমাদের কামড়িস না। তো চলো পলাশ ভাই, আজ দুই ভাইতে
চল সামনের দিকে যাই দেখি। দুইটা এক ঠ্যাঙ্গে পাইছি না, তো দুইটাতে দুই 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 ঠ্যাঙ্গের পাইতে পারি।
গর্তে টর্তে তো একটা পাইলে তাও কাজ হইতো না,
হুম হুম
হিসেবে থাক একটা ডারং ডুরুং করে দৌড় দে। চলো এবার আবার উপরের দিকে দেখি, হিসেবের ভিতরে একটা থাক না বড়টা, 1 কেজি সাইজের হইলেই হলো
আর লাগবে না? না
না। এই দিকে দিয়ে একটা গর্ত,
তো আছে
মাটি ফেলছে,
পাথর, যা কাঁকড়া থাকলেও বুঝবি না।
বোঝা যাবে না, যদি কামড়ায় তাহলেই বোঝা যাবে। গাড্ডা দেখাই এরম, কিন্তু গাড্ডার গর্ত হচ্ছে এরকম। আয় আয় ভগবান, একটা দিয়ে দে। পার্শা মাছ কিন্তু অনেক ছোট ছোট কারেন্ট জালে নিয়ে ফেলাইলে না, এইটা বড় গাড্ডা রে, এইটা একটা থাক।
হুম
বেশ গড়ং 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 গড়ংই করে, পেরি পুরি হলে না বোঝা যাবে না কাঁকড়া কাঁকড়া আছে।
বন্ধুরা, আমি এই জায়গায় এসে বসে পড়লাম। আমি জুতো পরে আসছি, দাদা এখনো খালি পায়, তো সেই জন্য এখনো আসে পারেনি। দেখেন ও দিক দিয়েও আসবে এখন। কই রে, কোথায়
আরে ভাই দাঁড়া,
কাঁকড়া পাইছো?
পাবো পাবো।
দুটো দুই ঠ্যাং।
ও মা,
আর আসবি খালি পায়?
খালি পায়ে কি, খালি পায়ে ছোটবেলা দিয়ে হাঁটারই অভ্যাস। তোমরা জুতো পরা শিখছো তো নতুন নতুন।
হ্যাঁ, নতুন তাই চলতে হয় দাদা।
আরে না, আমার আবার জুতো পরলে পার ভিতর ব্যথা করে।
হয়
তো বন্ধুরা, নালার আগা খাল সব শেষ, দু ভাইতে অনেক হাঁটলাম, কিন্তু তাও একটা লাল কাঁকড়াও পেয়ে নিয়ে এসেছি। তো কি করবি, যাবি পাহাড়ের দিকে উঠবি?
গেলেই পাহাড়ের দিক দিয়ে দেখ কোনো পাশে।
পাহাড়ের দিকে উঠলেই হয় না।
হুম
আমি একটু বসিয়েছি, অনেক কষ্ট হয়ে গেছে।
হয়, খালি পায়ে হেঁটে হেঁটে অনেক কষ্ট।
এই সে ভেঙে যাবে, প্যান্ট ভিজে যায়, এতে জল ভরা
কুয়াশা পড়ছে না?
না, রাত্রের জল। এটা কি গর্ত?
যা পাই সব খোসাই,
কাঁকড়া নাই।
কাকড়া তো নেই। চল বাইরের দিকে বেরোই, জঙ্গল টঙ্গল ঠেলে কোন জায়গায় ঢুকছি, পাহাড় কত দূর কেটে জানি,
চল। হ্যাঁ আসছে না, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা আড়া লাগবে পাহাড়ের পাশে গেলে।
পাহাড়ের পাশে
চল বাড়িতে
চল, যদি বেরোইলি ঢুকবো যদি ভেঙে চুরে।
চল,
ওদিকে কি কয় রে, কানাকুক্কা না কি কয়, কানাকুক্কা কুরকুর কুরকুর করে, ওদিকেই হবে পাহাড়। চলো এবার যাই আমরা বাইরের দিকে বেরোনোর চেষ্টা করি, বন্যার কাপড় টাপড় খেয়ে। রাস্তা এটাই তো বলা,
হাঁটতে থাক না, সামনে যেয়ে বেরোবো না এক জায়গায়।
আচ্ছা তো থাকবই। বাবা এ তো বেশি জঙ্গল, সেই তো কইছিস রাস্তা কি এইটাই।
তুই একটু বেশি জঙ্গলে ঢুকে গেছিস। তো ঠিক আছে বন্ধুরা, আমরা বেরোই, তারপরে দেখাই।
তো বন্ধুরা ফাইনালি আমরা পাহাড়ের কাছে পৌঁছে গেছি। দেখুন এই পাশেই জঙ্গল, আর পলাশ ভাই এখন কাঁকড়া বইবে, আর এই পাশে খাড়ি, কারণ সারা খাড়িতে আমি একাই বইছি। তো এখন পলাশ ভাই রড কাঁকড়া সব পলাশ ভাই নিয়ে নিয়ে এখন হাঁটবে।
হ্যাঁ, দুইটা কাঁকড়া ইয়ে বল আছে।
হ্যাঁ তো ঠিক আছে বন্ধুরা, বাড়ি যাব, বাড়ি গিয়ে মেপে দেখাই কত কি হলো, কত কি টাকা হয়। অবশ্যই সঙ্গে থাকবেন, আগে বাড়ি পৌঁছে নিই। আর আমাদের নৌকা বানানো শুরু হয়ে গেছে, তো সেটাও অবশ্যই দেখাবো আপনাদের যে কত দূর হলো। তো চলুন আগে বাড়ি পৌঁছেই, এখন হাঁটতে হবে মোটামুটি অনেক সময়, তো হাঁটতে থাকি, তারপরে গিয়ে দেখাই। বন্ধুরা ফাইনালি আমরা বাড়ি পৌঁছে গেছি। হ্যাঁ পরেশ ভাই বাড়িতে নেই।
আমাদের কাঁকড়া
মাপো মাপো,
আমি এটা রাখি, তারপর তোমার কাছে।
এই যে কেটা ধরছে।
এটা ফেললি কেন? পালা রাখছে,
পাড়াদের কাছে কোথায় নাই, এই যে এই যে ইলেকট্রিক পালা বের করবো, ভালো হবে না?
এটা বের করলি কেন?
বের কর। দাঁড়া দাঁড়া, অনক অনক।
ইস, এইরকম 930 গ্রাম।
930 গ্রাম। ওই ঠ্যাং থাকলে 1 কেজির উপরে যেত।
হ্যাঁ,
700-800 গ্রাম,
800 মানে 790, 790 মানে পা থাকলে 800 গ্রাম হয়ে যেত। আর 800 গ্রাম হলেই এক্সেলের মেন যে দাম, সেই দামটা পাওয়া যায়।
2000 টাকা কেজিতে হইতো।
তো মানে একটাই কত কইছি,
930,
900 আর 700, 800ই ধর, মানে দুটোটা একসাথে দিলে 900, এক কেজি, 1 কেজি 600।
1 কেজি 600 600।
পা থাকলে কিন্তু 2 কিলো হয়ে যেত।
পরের বাড়িতে দেখ কি রে দেখ।
হয় পরেশ ভাই এখন নেই ঘরে, আসলেই বোঝা যাবে কি দাম দেয়, তারপরেই হবে খেলা। আর আমাদের নৌকাটা বানানো কিন্তু শুরু হয়ে গেছে। এই যে আমাদের মিস্ত্রি কাকা। তো এই যে আপনারা বলেছিলেন যে নৌকাটা কতদূর কি হলো অবশ্যই দেখাতে। তো নৌকার স্ট্রাকচারটা রেডি, এখন কাঠ বসানো হবে, তারপরেই এর ইঞ্জিনটা আমরা আনবো পোর্ট ব্লেয়ার থেকে, তারপরেই অবশ্যই আপনাদের দেখাবো, এটাকে ফাইবারও করব। তো ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আর আপনি ভিডিওটা কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব অবশ্যই করবেন, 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 রিকোয়েস্ট করছি, আর শেয়ারও করবেন। তো পলাশ ভাই একটু কয়ে দাও তুমিও সাবস্ক্রাইব করতে, শেয়ার করতে।
সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের সাথে থাকবেন আর শেয়ারও করবেন। আমরা অনেক ভিডিও দেবো এরকম, দেখতেই থাকবেন। টাটা।
তো ঠিক আছে বন্ধুরা, দেখা হচ্ছে আবার একটা পরে নতুন ভিডিওতে। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি।